সারা রাত ধরে ঠাকুর দেখার পরে যদি দুপুরের মেনুতে এই রকম হালকা পাতলা একটা মাছের ঝোল পাওয়া যায়, তাহলে কিন্তু গরম ভাতের সাথে একেবারে তৃপ্তিদায়ক হয়। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটি কাতলা মাছের রেসিপি। এইভাবে কালো জিরে এবং গোটা জিরে দিয়ে এই মাছের ঝোলটা যদি রান্না করা যায় তাহলে কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে 4 পিস মতো কাতলা মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। মাছটাকে ম্যারিনেশন করে কিন্তু আমি 3 থেকে 4 মিনিট মতো রেখে দেবো, যাতে মাছটার মধ্যে ভালো করে মশলাটা ঢুকে যায়। এদিকে আমি কিছু মশলা তৈরি করে নেব, ততক্ষণ মাছটা ম্যারিনেশন হোক। আমি শুকনো খোলায় দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে এখানে কালো জিরে 1 চামচ আর দিয়ে দিলাম গোটা জিরে 1 চামচ। এরপরে আমি হালকা করে কিন্তু এটা রোস্ট করে নেব। যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে এই গোটা জিরে এবং কালো জিরে, তখন কিন্তু এটা উঠিয়ে নিতে হবে। একেবারেই কিন্তু এটা পোড়াবেন না। এটা আপনারা চাইলে হামনদিস্তাতেও গুঁড়ো করে নিতে পারেন, আবার শিলনোড়াতেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। এরপর আবারও শুকনো খোলায় আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। যেহেতু আমি 4 পিস মতো মাছ রান্না করব, আমি এখানে 5টা মতো কাঁচা লঙ্কা আর 6 কোয়া মতো রসুন দিয়ে দিলাম। এরপরে কিন্তু লঙ্কা আর রসুনটাও আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। এটাকেও কিন্তু বেটে নিতে হবে জল দিয়ে। আর আগে যেই মশলাটা আমি তৈরি করলাম সেটা কিন্তু গুঁড়ো করে নেবেন। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলে করছি, চাইলে কিন্তু আপনারা রিফাইন্ড অয়েলেও করতে পারেন, তবে আমি সাজেস্ট করব সর্ষের তেলেই করার। তেলটা গরম হয়ে গেছে। এরপরে ম্যারিনেশন করা মাছগুলো, মানে লবণ, হলুদ এবং লঙ্কার গুঁড়ো মাখানো মাছগুলো কিন্তু একে একে আমি ভেজে নেব। মাছগুলো খুব কড়া করে কিন্তু ভেজে নিতে হবে। আর মাছ যতটা কড়া করে ভাজা হবে ততটাই কিন্তু এটা খেতে ভালো হবে। তো দেখুন মাছগুলো কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরপরে আমি এক এক করে তেল ছেঁকে কিন্তু তুলে রাখছি। এই রেসিপিটা কিন্তু দারুণ হয় খেতে। আপনারা অনেকেই তো অনেক রকমভাবে কাতলা মাছ কিংবা রুই মাছের ঝোল করে খান, তবে এইভাবে মাছটা রান্না করলে কিন্তু এর টেস্ট হবে দুর্দান্ত। গরম ভাতের সাথে কী যে অপূর্ব টেস্ট, এটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তারপরে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু। এখানে একটা বড় সাইজের আলু আমি ব্যবহার করেছি। তারপরে আলুটার মধ্যে সামান্য লবণ দিয়ে কিন্তু এরপর আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন আলুটাও কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি।
এরপরে তেল ছেঁকে আলুটাকেও তুলে রাখছি। দেখে বুঝতেই পারছেন যেহেতু আমার 4 পিস মাছ, তাই জন্য আমি অল্প পরিমাণেই সমস্ত মশলা এবং আলুটাও অল্প পরিমাণেই ব্যবহার করেছি। তারপরে ওই তেলের মধ্যে আমি আরেকটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। আরেকটু সর্ষের তেল অ্যাড করে তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। খুব বেশি বড় দেওয়ার একেবারেই দরকার নেই, যেহেতু হালকা পাতলা তৈরি করব তার জন্য। মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এরপরে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। যখন টমেটোটা একটু নরম হয়ে যাবে তখন আমি যে রসুন আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটা কিন্তু আমি জল দিয়ে একটু বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। ওই মশলাটা দিয়ে আবারও একটু কষিয়ে নিয়েছি যাতে রসুন আর যে কাঁচা লঙ্কার যে গন্ধটা সেটা যেন চলে যায়। যদিও বা গন্ধ বেরানোর কিছু নেই, আমি শুকনো খোলায় আগেই ভেজে নিয়েছিলাম তার জন্য, তবুও একটুখানি ভেজে নেবেন। এরপরে একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো, মানে এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, মশলার গা থেকে বেশ ভালো পরিমাণে তেল ছেড়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। ভেজে রাখা আলুটা দিয়ে কিন্তু মশলাটাকে আবারও কষিয়ে নেব যাতে আলুটার মধ্যে ভালো মতো কিন্তু মশলাটা ঢুকে যায়। ওই ধরুন 1 থেকে 2 মিনিট মতো, তাহলেই যথেষ্ট। দেখে বুঝতেই পারছেন মশলাটার সাথে আলুটা কিন্তু একেবারে কষানো হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে এখনই আপনারা দেখে বুঝতেই পারছেন। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই পরিমাণ কিন্তু জল দিয়ে দেবেন। এরপরে ঢাকা দিয়ে কিন্তু আমি সেদ্ধ করে নেব আলুটাকে। তো দেখুন ঢাকা দিয়ে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি আলুটাকে, ওই ধরুন 3 থেকে 4 মিনিট মতো। 3 থেকে 4 মিনিট পরে কিন্তু আমি ঢাকনা উঠিয়ে দেখলাম আলুটা আরেকটু পরিমাণ সেদ্ধ হওয়ার কিন্তু দরকার আছে। তার আগে দিয়ে দিলাম আমি এখানে সেই গুঁড়ো মশলাটা, মানে গোটা জিরে আর কালো জিরে যে গুঁড়ো করে রেখেছিলাম শুকনো খোলায় ভেজে সেটাই দিয়ে দিলাম। ওটা দিয়ে কিন্তু আমি মাছটাকে একেবারে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছটা সাজিয়ে সাজিয়ে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে ঝোলটাকে আবারও ফুটিয়ে নেব যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায় আর মাছের মধ্যে যেন পরিমাণ মতো ঝোলও ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ঝোলটার সাথে আবারও মাছটাকে ফুটিয়ে নিয়েছি আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মাছের মধ্যে ভালো মতো ঝোল ঢুকে গেছে।
এরপর দিয়ে দিচ্ছি উপর থেকে ধনে পাতা কুচি। ব্যাস, আর কিন্তু কিচ্ছু দেওয়ার নেই। ধনে পাতা কুচি দিয়ে আবারও আমি 2 মিনিট মতো ফুটিয়ে নেব। 2 মিনিট পরেই কিন্তু আমার ঝোলটা একেবারে রেডি হয়ে যাবে। দেখে বুঝতেই পাচ্ছেন 2 মিনিট পরে কিন্তু একেবারে ধনে পাতার যে ফ্লেভারটা, এটা কিন্তু একেবারে মাছের ঝোলের মধ্যে মিলেমিশে যাবে। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে এই কাতলা মাছের ঝোলের রেসিপিটা। তো চলুন, আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। কী যে লোভনীয় হয়েছিল এটা আপনারা না খেলে একেবারেই বুঝতে পারবেন না। বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখুন, ভীষণ ভালো লাগবে। আর আমি যখন এই রেসিপিটা রান্না করছিলাম তখন কিন্তু এত সুন্দর সুগন্ধ বেরিয়েছিল যে কি বলবো, সারা বাড়ি একেবারে গন্ধে ম ম করছিল। পাশের বাড়িতেই কিন্তু জিজ্ঞাসা করছিল যে আপনারা কি রান্না করছেন। তো বন্ধুরা, বাড়িতে একবার হলেও এইভাবে কাতলা মাছের এই রেসিপিটা রান্না করে দেখুন, দারুণ লাগবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।